পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, যার ভালোবাসে তারে দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
হয় রে পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, জোরসে সাদা সাদা কালা কালা হইছি আমি মন পাগলা বসন্তকালে। এবার ছেলেরা গাইবে, ছেলেরা গাইবে তো।
দেখি ছেলেরা মেয়েরা যেতে, মেয়েরা
তুমি বন্ধু একটু জোরসে। এ মা, আমি জিজ্ঞেস করছি এই কি কালে বলছে, আমি কি বলছে বসন্ত। হ্যাঁ, আমি বলছি তুমি বন্ধু, বলছে না কালা কালা।
ছেলেরা পারবে না, এই মেয়েরা চ্যালেঞ্জ দিচ্ছে, ছেলেরা পারবে না।
ছেলেরা পারবে না।
দেখা যাক।
তুমি বন্ধু জিও জিও, একদম একদম বললে হবে না, শুধু মেয়েরাই উঠলে হবে না। হ্যাঁ, শিবের দরকার হয়, শুধু কালী হয় না, মোটেই না। তুমি বন্ধু আমি যেন। Thank you. এবার বলেছে ঠিকঠাক, বসন্ত বলে।
বেশ সুরে গাইছে তো, বেশ সুরে গাইছে।
হ্যাঁ, এর আগে বলছিল আমি বসন্ত, এবার বলেছে কালা পাখি।
হ্যাঁ, কি কালা পাখি
বসন্তকালে তোমায়,
বলতে পার
ওহো বসন্তকাল সাদা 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 রং জমেছে সাদা কালা।
হইছি আমি মন পাগলা বসন্তকালে।
তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি,
আমি যেন কি
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকাল,
বসন্তকাল
বসন্তকাল,
বসন্তকাল
বসন্তকালে তোমায় বলতে পারিনি, তোমায় বলতে পারিনি, তোমায়
বলতে পারি,
তোমায় বলতে পারিনি।
বলতে পারি।